ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনায় বড় অগ্রগতি এসেছে। মামলার তদন্ত শেষে পুলিশ বিভাগের তদন্তকারী দল এসআইটি আদালতে চার্জশিট দাখিল করেছেন। এই চার্জশিটে খুনের অভিযোগ আনা হয়েছে। এতে চারজনকে অভিযুক্ত করা হয়েছে। ঘটনাটি নিয়ে দীর্ঘদিন ধরে চলা জল্পনা ও প্রশ্নের মধ্যে এই অগ্রগতি গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তদন্তের ফল প্রকাশের মাধ্যমে মামলাটি নতুন মোড় নিল।
যত চাই ভুলে যেতে।
এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, শুক্রবার বারোই ডিসেম্বর গুয়াহাটি মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে চার্জশিট জমা দেওয়া হয়। চার্জশিটের পৃষ্ঠা সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। বিপুল তথ্য ও নথি এতে যুক্ত করা হয়েছে। আদালতে চার্জশিট জমা দেওয়ার সময় কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিষয়টি ঘিরে আদালত চত্বরে ব্যাপক তৎপরতা দেখা যায়। চার্জশিটে যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছে তাদের মধ্যে রয়েছেন শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মা। এছাড়াও আরও দুজন অভিযুক্ত হলেন শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্ত। চারজনের ভূমিকা ও সংশ্লিষ্টতার বিস্তারিত বিবরণ চার্জশিটে তুলে ধরা হয়েছে। তদন্তকারী কর্মকর্তারা মনে করছেন, এসব তথ্য মামলার বিচার প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ হবে।
बिना तेरे ना एक पल हो।
পুলিশ সূত্রে জানা গেছে, চার্জশিটটি চারটি বড় ট্রাঙ্কে করে আদালতে আনা হয়। এসআইটির সদস্যরা ছয়টি গাড়ির বহর নিয়ে আদালত চত্বরে পৌঁছান। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় কঠোর নিরাপত্তার মধ্যে। চার্জশিটের সঙ্গে বিপুল পরিমাণ নথি, আলামত এবং সাক্ষ্য প্রমাণ সংযুক্ত করা হয়েছে। এগুলো মামলার ঘটনা প্রবাহ স্পষ্ট করবে বলে দাবি পুলিশের। এই বিশেষ তদন্তকারী দলের নেতৃত্ব দেন এমপি গুপ্তা। তার নেতৃত্বে নয় সদস্যের একটি দল দীর্ঘ সময় ধরে তদন্ত চালায়। তদন্তের অংশ হিসেবে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। কর্মকর্তারা জানান, প্রতিটি দিক খতিয়ে দেখে চার্জশিট প্রস্তুত করা হয়েছে। বাউন্ন বছর বয়সী জুবিন গার্গ গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মারা যান। তিনি সেখানে স্কুবা ড্রাইভিং করার সময় দুর্ঘটনার শিকার হন বলে প্রথমে জানানো হয়েছিল। সে সময় তিনি নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে অবস্থান করছিলেন। মৃত্যুর পর থেকেই ঘটনাটি নিয়ে নানা প্রশ্ন ওঠে। আসামে ব্যাপক জনপ্রতিক্রিয়া দেখা দেয়।
बिना तेरे ना एक पल हो।
জনদাবির মুখে আসাম সরকার এসআইটি গঠন করে তদন্ত শুরু করে। এ পর্যন্ত মামলায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের মধ্যে অনুষ্ঠানের প্রধান আয়োজক শ্যামকানু মহন্তও রয়েছেন। তদন্তে তিনশোরও বেশি সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা হয়। এখন আদালতের পরবর্তী কার্যক্রমের দিকে তাকিয়ে আছে সবাই।
যত চাই ভুলে যেতে।
বিনোদন ডেস্ক, এনপিবি।